ট্রাফিক নিয়ন্ত্রণকারী শিক্ষার্থীদের সিলেটের কৃষিবিদদের পক্ষ থেকে গাছ উপহার। গত কয়েকদিন ধরেই রাস্তায় নেই ট্রাফিক পুলিশ। sylhet শহরের প্রতিটি রাস্তায় গিয়ে দেখা যায় সেখানে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। বুধবার থেকেই শূন্য ট্রাফিক সিগন্যালগুলোতে স্বেচ্ছায় দায়িত্ব পালনে নেমে পড়লেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এদিকে শিক্ষার্থীদের এ কার্যক্রম দেখে সন্তুষ্টি প্রকাশ করে শনিবার দুপুরে নগরীর চৌহাট্টা এলাকা সহ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে সিলেটের কৃষিবিদগণ দায়িত্বরত শিক্ষার্থীদের গাছ উপহার দেন।
আমরা চাই প্রত্যেকটা ঘরের মধ্যে যারা বাসা বাড়িতে আছে তারা ছাদ বাগান তৈরি করুক। আমাদের সাথে যদি সবাই যোগাযোগ করে, আমরা ছুটির দিনে আমাদের কাজের ফাঁকে বা আমাদের নির্দিষ্ট কর্মঘণ্টার পরে আমরা তাদেরকে ফ্রি সার্ভিস দেব এবং যে কোনো ধরনের গাছের তথ্য পরামর্শ এবং রোগ ব্যাধি এগুলো আর মনে করেন যে অ্যাডভাইসের জন্য আমাদের কাছ থেকে ফ্রি পরামর্শ নিতে পারবে সবাই।
তারা বলেন, রাস্তার আইনশৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতিতে ছাত্ররা যে ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব নিয়েছে এটা প্রশংসার দাবি রাখে। তাই আমরা এদেশের স্বপ্নের কারিগরদের শুভেচ্ছা জানাতে গাছ উপহার দিলাম।
আজকে আমরা এই ছাত্রছাত্রীদের বিশেষ অবদানের ক্ষেত্রে আমরা আসছি ছাত্রছাত্রীদেরকে কৃষির প্রতি উজ্জীবিত করা, সবুজায়নের প্রতি উদ্দীপিত করা।
রক্তের মধ্য দিয়ে আমাদের এই দেশকে স্বাধীন করেছে। সেই স্বাধীনতা উপলক্ষে আমাদের শতমুকুল সংগঠনের পক্ষ থেকে আমরা যে পাতাবাহার জাতীয় এবং বিভিন্ন জাত ফুলের গাছ আজকে আমরা বিতরণ করছি। পরবর্তীতে ঔষধি এবং বৃক্ষ জাতীয় বিভিন্ন ধরনের চারা আমরা বিতরণ করব এবং এই বিতরণ আমাদের অব্যাহত থাকবে। আমরা বিভিন্ন সময়ে এবং এই গাছগুলো রোপণ এবং যত্ন নেওয়ার জন্য আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকি। আমরা ছাত্রছাত্রীদেরকে আমরা চাইব বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে তাদের সেই চারা রোপণ এবং চারার যত্ন কিভাবে নিতে হয় এগুলো সম্বন্ধে আমরা বিশদ প্রশিক্ষণ দেব।
তারা আরও বলেন, স্বাধীন বাংলাদেশের শিক্ষার্থী ও সাধারণ মানুষের সাথে গাছের ভালো সম্পর্ক এবং বৃক্ষের পরিচয় করিয়ে দেওয়ার জন্যই তাদের এই আয়োজন।
আমাদের এই কার্যক্রম সবসময় চলমান থাকবে। আমরা আগেও অতীতেও আমরা করেছি এবং আমরা যেহেতু এখন বর্ষাকাল এখনও আছে এবং গাছ লাগানোর সিজন, আমরা সবাইকে আহ্বান করব সবাই যেন একটি হলেও গাছ লাগায় এবং ওষুধি গাছ আমরা পরবর্তীতে আমরা প্ল্যান করতেছি ওষুধি গাছ লাগানোর জন্য, যেন কারণ ওষুধি গাছগুলো আমাদের নতুন যে প্রজন্মটা আছে তার ওষুধি গাছ সম্পর্কে জানে না অনেকে, কিন্তু আমাদের বাংলাদেশে একসময় আনাচে কানাচে প্রচুর ওষুধি গাছ ছিল এবং আমাদের যে কবিরাজি যে এটা ছিল, ওষুধালয়টা ছিল, এগুলো কিন্তু পুরোপুরি আমাদের দেশীয় গাছের উপর নির্ভরশীল ছিল। কিন্তু এখন নতুন প্রজন্ম অনেকে ওষুধ গাছের নামই জানে না, বিলুপ্ত প্রায়। আমরা চেষ্টা করব এই ওষুধি গাছগুলো বিতরণের মাধ্যমে যেন এই আমাদের নতুন প্রজন্ম ওষুধি গাছ সম্পর্কে জানে এবং পরবর্তীতে আমরা এটা ধারাবাহিক রাখবো ইনশাল্লাহ।
আমাদের একটাই লক্ষ্য যে যেহেতু এখানে আজকে একত্রে অনেক স্টুডেন্ট পাবো, স্টুডেন্টের সাথে আমরা এই সবুজায়ন নিয়ে আলোচনা করব। এই আলোচনার প্রেক্ষিতে আমরা কিছু চারা নিয়ে আসছি, তাদেরকে আমরা উদ্বুদ্ধ করছি যে দেশে এখন অক্সিজেনের প্রচুর সংকট, বনায়ন বিলুপ্ত হচ্ছে। এখন যদি গাছ লাগাতে পারি তাহলে আমাদের অক্সিজেন সংকটটা আমরা দূর করতে পারি। ছাত্ররা তাতে আমাদের খুব সাড়া দিচ্ছে এবং আমরা চাই যে প্রতিনিয়ত আমরা এই সবুজায়ন নিয়ে কাজ করতে। আমাদের একটা জাতীয় একটা ইস্যু আছে, আমাদের কৃষি সাবজেক্টটা অপশনাল হিসেবে নেওয়া হয়েছে। আমরা চাই এটাকে মেইন সাবজেক্টের আওতাভুক্ত করা হোক। কৃষি বিজ্ঞান ক্লাস 1 থেকে অন্ততপক্ষে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত সেটা কৃষি বিজ্ঞান যেন আপনার মেইন সাবজেক্ট হিসেবে যেন থাকে, সেটা আমাদের কৃষিবিদদের পক্ষ থেকে একটা দাবি রইল।
পাঠ্য বইয়ে কৃষি শিক্ষা বিষয়টি ঐচ্ছিক না রেখে বাধ্যতামূলক রাখার জন্য দাবি জানান তারা। Abul Hasnat, Daily Sylhet Media.